পাঁচশো বাংলাদেশিরা টার্গেট করছে ট্রাম্প সরকার, হাত পা বাইন্দা করাত লাগাইয়া বাংলাদেশে পাঠাই দিবে। দেখছিলেন তো এ বাটপাররে? এদের এই যে বিভিন্ন জায়গায় যা ঘটছে এগুলো আমেরিকা কনসার্ন করছে। আর এখন বাংলাদেশের ব্যাপারে কি সিদ্ধান্ত আসে জানি না, কেউ কেউ আশঙ্কা করছেন স্যাংশনও দিয়ে বসতে পারে, ইভেন ভিসা রেস্ট্রিকশন দিতে পারে, অথবা আরো অন্যান্য পদক্ষেপ নিতে পারে মার্কিন স্টেট। যদি ইউনূস সরকার এগুলো নিয়ে ব্যর্থ হয় তাহলে কিন্তু বাংলাদেশের কপালে আগামী পঁচিশ তারিখ খারাপ একটা গতি আসতেও আসতে পারে। এমনি পাঁচশো বাংলাদেশিরা টার্গেট করছে ট্রাম্প সরকার, হাত পা বাইন্দা করাত লাগাইয়া বাংলাদেশে পাঠাই দিবে অবৈধ যারা। এর কাছ থেকে নতুন ইসলাম শিখা লাগতেছে, কে বকে ওন্না দিবে কে দিবে না। হ্যাঁ, যে নিজেই ওন্না ছাড়া এক বেডির সাথে ছবি তুলছে, দেখছিলেন তো এ বাটপাররে? এদের এই যে বিভিন্ন জায়গায় যা ঘটছে এগুলো আমেরিকা কনসার্ন করছে। আর ভারত তো কনসার্নের লেগে বসেই রয়েছে। আগামী পঁচিশে মার্চ একটা খারাপ সংবাদ আসতে পারে বাংলাদেশের জন্য। আপনারা অনেকেই এম রহমান মাসুমকে চিনেন, যুক্তরাষ্ট্র প্রবাসী। তিনি গত কয়েকদিন যাবত একটা বিষয়ের উপর কথা বলছেন। তো আমিও বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করলাম, দেন কিছুটা সত্যতা পেলাম যে আসলে কিছু একটা ঘটতে যাচ্ছে। আপনারা জানেন যে ট্রাম্প ক্ষমতায় আসার আগে ভোটের জন্য হোক যেমনি হোক ইসকনের মাধ্যমে হোক বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে একটা টুইট করেছিল। ইভেন the last time যখন ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় ছিল তখন বাংলাদেশ থেকে সুযোগ সুবিধা ভোগ করা একজন হিন্দু কমিউনিটির নারী পিয়া, হুম পিয়া সাহা মনে ছিল, সে গিয়া ট্রাম্পের সামনে বলছিল বাংলাদেশ থেকে তিন কোটি হিন্দু নাকি নাই হয়ে গেছে। খেয়াল আছে তো? আচ্ছা, নানান চড়াই উতরাই পার হয়ে আবারও ট্রাম্প ক্ষমতার এবার আইসা নিজে টুইট করছেন সংখ্যালঘু ইস্যুতে। আবার Sheikh Hasina র পতনের পর এই ট্রাম্প সরকারের খুবই ঘনিষ্ঠ একজন ক্যারেক্টার, যার নাম হচ্ছে আপনার কৃষ্ণমূর্তি, তিনি আপনার সম্ভবত এটা জানুয়ারির আট তারিখ একটা আবদার করছিলেন। তার ওই আবদারের পরিপ্রেক্ষিতে আগামী মার্চের পঁচিশ তারিখে বাংলাদেশের বিরুদ্ধে শুনানি হতে যাচ্ছে মার্কিন কংগ্রেসে। ইস্যু কি? সংখ্যালঘু নির্যাতন এবং জঙ্গিবাদের উত্থান। হিজবুত তাহরিরের যে আবির্ভাব, বাংলাদেশে কথায় কথায় এক ধরনের মৌলবাদী তৌহিদি জনতা নাম দিয়ে এরা সামনে আসছে। এরা কারা, কোন দলের, কোন মতের, আমরা এদেরকে চিনি না। এদের কাছ থেকে নতুন ইসলাম শিখা লাগতেছে, কে বকে ওন্না দিবে কে দিবে না। হ্যাঁ, যে নিজেই ওন্না ছাড়া এক বেডির সাথে ছবি তুলছে, দেখছিলেন তো এ বাটপাররে?
তো এদের এই যে বিভিন্ন জায়গায় যা ঘটছে এগুলো আমেরিকা কনসার্ন করছে, আর ভারত তো কনসার্নের লেগে বসেই রয়েছে। শুরুটা ছিল আটই জানুয়ারি কৃষ্ণমূর্তি, তিনি আপনার বলছিলেন যে বাংলাদেশে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে অত্যাচার হচ্ছে। উনিশশো একাত্তরের পর বাংলাদেশ থেকে তিন লাখ থেকে তিরিশ লাখ মানুষ প্রাণ হারিয়েছিলেন, এর বড় অংশ ছিল হিন্দু। আর Sheikh Hasina র সরকারের পতনের পর এই আগস্ট মাসের পরে নাকি দুই হাজারটি হামলার ঘটনা ঘটেছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে। আর এ নিয়ে মার্কিন বিদেশ দপ্তরের সঙ্গে এই কৃষ্ণমূর্তি আলোচনাও করেছিল। ইভেন আসন্ন সেনেট কনফার্মেশন শুনানির সময় এই নিয়ে পদক্ষেপের দাবি জানাবো। এটা জানুয়ারির আট ছিল, আজকে মার্চের আমরা আট তারিখ কথা বলছি। ইভেন এই কৃষ্ণমূর্তি তার সহকর্মীদের মানে ডাকতেছিল যে গোটা বিশ্ব দেখো কি ঘটতেছে বাংলাদেশে। এবার সেইটা নিয়ে বাংলাদেশের ইস্যুতে আপনার কথা বলতে যাচ্ছে। আমেরিকা কি আসলে পদক্ষেপ নেবে? সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র আপনার পাকিস্তান এবং আফগানিস্তানের উপর একটা ভিসা রেস্ট্রিকশন দিচ্ছে। ইভেন তাদেরকে আমেরিকার যেই কি বলা হয় যে নেগেটিভ মাইন্ডেড যে কান্ট্রিগুলোর প্রতি ইসলাম ফোবিয়া তাদের তো একটা আছেই, এর উপরে আমাদের এই দেশগুলোতে এগুলো ঘটেও বিভিন্ন কারণে এদেরকে কিন্তু ভিসা রেস্ট্রিকশন সহ স্যাংশন সহ অনেক কিছুই বিভিন্ন আকারে এরা ঘোষণা করতে যাচ্ছে। এর মাঝখানে এই কৃষ্ণমূর্তিরা চাইছে কোনোভাবে বাংলাদেশকে পাকিস্তান আফগানিস্তানের সাথে জোড়া দিয়ে দেওয়া যায় কিনা। এই কৃষ্ণমূর্তি কিন্তু ভারতীয় বংশোদ্ভূত এবং কি ভারতের একজন মানুষও, তিনি আমেরিকাতে দীর্ঘদিন আছেন, ট্রাম্প সরকারের ঘনিষ্ঠ। এইটার প্রেক্ষাপটটা এই যে গত কয়েকদিন যা ঘটছে, হিজবুত তাহরির আত্মপ্রকাশ, ভাই ভুংবাং খেলাফত প্রতিষ্ঠা, পরে কাপড়ের মধ্যে কালো পতাকার মধ্যে কালেমা লেখা, হ্যাঁ, এরপরে যে ধরেন ইদানিং এরা কোন গ্রুপ আমি জানি না, বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর কিন্তু উদ্ভাব ঘটছে। আমরা দেখছি সরকার এদেরকে নিয়ে আটক করতেছে, বিভিন্ন জায়গায় গণগ্রেপ্তার হচ্ছে, এদের বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে। এগুলা কি ওয়ার্ল্ড দেখছে না? আর ওয়ার্ল্ড দেখুক না দেখুক, ওয়ার্ল্ডকে দেখাচ্ছে ভারত, বরাবরই বলছে। এখন বাংলাদেশের ব্যাপারে কি সিদ্ধান্ত আসে জানি না, কেউ কেউ আশঙ্কা করছেন স্যাংশনও দিয়ে বসতে পারে, ইভেন ভিসা রেস্ট্রিকশন দিতে পারে, অথবা আরো অন্যান্য পদক্ষেপ নিতে পারে মার্কিন স্টেট। যদি Yunus সরকার এগুলা নিয়ে ব্যর্থ হয় তাহলে কিন্তু বাংলাদেশের কপালে আগামী পঁচিশ তারিখ খারাপ একটা গতি আসতেও আসতে পারে। এমনি পাঁচশো বাংলাদেশিরা টার্গেট করছে ট্রাম্প সরকার, হাত পা বাইন্দা করাত লাগাইয়া বাংলাদেশে পাঠাই দিবে অবৈধ যারা।
এখন আমাদের সরকার কতটুকু ক্যাপাবল আছে এই ট্রাম্পের সরকারের সাথে যোগাযোগ ইলন মাস্ক দেওয়া হবে না, এটা আলাদা লাইন। ইলন মাস্ক ব্যবসায়ী, ইউনূস ব্যবসায়ী, তারা ব্যবসার আলাপ করে। আর মূল কারণটা হচ্ছে নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য, কারণ তারা বিশ্বাস করে তারা ক্ষমতায় গেলে বাংলাদেশ অন্যরকম হয়ে যাবে। কিন্তু আদৌ কি তাই? এটা কিন্তু তা না। এদের বিরুদ্ধে নানান অভিযোগ, বঞ্চনার অভিযোগ, তারপর হচ্ছে ধরেন দায়িত্বহীনতার অভিযোগ বাংলাদেশের মানুষ দেখে ফেলছে, দেখছে না, দেখে ফেলছে। সো তারা সরকারে গেলে এই দেশকে একদম জান্নাত বানাই ফেলবে, এইটা বাংলাদেশের মানুষ এখন আর বিশ্বাস করে না। তবে তাদের ভোট আছে, কালকে আমরা দেখছি একটা জরিপে। এখন প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগকে বিদায়ের পর বিএনপিকে নিয়ে টানা হুমকি ধামকিমূলক অনেক কথাবার্তা ছাত্ররা বলেছে। কিছু কিছু ক্ষেত্রে যৌক্তিকতাও আছে, আবার কিছু কিছু ক্ষেত্রে যৌক্তিকতা নাই। যেমন ধরো তারেক রহমান, মির্জা ফখরুল, ওনাদেরকে নিয়ে কথা বলতে গেলে রেসপেক্ট থাকতে হবে। বিএনপির নেতাকর্মীরা এতদিন ইশারা ইঙ্গিতে বাবা, সোনা, ছোট ভাই বইলা ডাইকা ডুইকা কথা বললেও এই প্রথমবারের মতন জাতীয় নাগরিক পার্টি অথবা যারা বিএনপিকে নিয়ে তাংভাং করে এদের অস্তিত্ব রাখবে না, কিন্তু ডাইরেক্ট আওয়াজ আসছে। আওয়াজটা কে দিছে? আপনার বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। তিনার বক্তব্যে ছাত্রদলের পোলাপাইন, আওয়ামী যুবলীগ যুবদলের পোলাপাইন, বিএনপির পোলাপাইন সবাই করতালি দিছে। শরীরে একটা জোশ আসছে, সুযোগ পেলে কিন্তু জোশ ঝালাপালা করে ফেলবে, এটা আপনি নিশ্চিত থাকেন। নিজেরা নিজেরা কিভাবে মারামারি করে মার্ডার করে ফেলতেছে দেখতেছেন না, আর বিপরীত দলেরা তো সমান করে ফেলবে। ঘটনার প্রেক্ষাপট কি? এনসিপির প্রতি ইঙ্গিত করে টুকু বলছেন, নতুন দল করেছ ভালো কথা, কিন্তু দল করে যদি হুমকি ধামকি দাও যে এইটা না হলে ওইটা হবে না, ওইটা না হলে এটা হবে না, তো আমরা যে এতদিন দল করে এত বড় একটা দল তৈরি করছি, তাহলে আমরা কি চুপ করে বসে থাকব? না, বিএনপি চুপ করে বসে থাকবে না। তিনি বলছেন যে আপনার আহ, ভারতের ইতিহাস জানেন কিনা, একটা পুরানা ইতিহাসে তিনি নিয়েছেন যে আসামে একবার উন্নয়ন হচ্ছিল না, তখন কংগ্রেস ক্ষমতায় ছিল। আসামের ছাত্ররা আন্দোলন করে সেখানে কংগ্রেসকে পতন ঘটিয়েছিল। পরে অসম অধিকার পরিষদ নামে একটা ছাত্র পরিষদ করেছিল, তারা নির্বাচন করে নিরঙ্কুশ জয়লাভও করেছিল, কিন্তু ক্ষমতায় গিয়ে তারা বেশি দিন সরকার চালাতে পারেনি। নয় মাস কি এক বছর হয়েছিল, তারপরে সেই সরকারেরই পতন হয়েছে।
ইশারা ইঙ্গিতটা কোথায় দিয়েছে বুঝছেন? সুতরাং এটা নয় যে পৃথিবীর ইতিহাসে ছাত্ররা সরকার গঠন করেননি, কিন্তু ছাত্ররা চালাতে পারেননি। আপনারা রাজনৈতিক দল করছেন, কিংস পার্টি বললে আপনারা বলেন জিয়াউর রহমান কিংস পার্টি করছিলেন, জিয়াউর রহমানের ম্যান্ডেট লাগেনি, এই কথা বললে ভুল হবে। তিনি জনগণের কাছে গেছেন, হ্যাঁ না ভোট করেছেন। তিনি এই দেশের রাজনৈতিক দল বিএনপি গঠন করেছেন, যা আজকে দেশের সবচেয়ে বড় দল। যে দলের একটি কর্মীও নির্যাতনের মুখে ভয় পায় না, দল ছেড়ে অন্য কোনো দলে যায় না, আপনার তাদেরকে আপনারা অন্য দলের সাথে মানে কি বলে যে জাতীয় নাগরিক পার্টিকে বিএনপির সাথে তুলনা করলে ভুল করবেন। আপনারা জিয়া হয়ে যাননি, যাদের কথা ছিল দেশের মানুষকে আলো দেখাবে, যাদের দেশের মানুষ ভোট দিয়েছিল। আচ্ছা, এখানে বিভিন্ন লম্বা চড়া ইতিহাস। সোজা বাংলায় তিনি বলছেন যে বিএনপি বৈশা বৈশা আঙ্গুল চষবে না, যেই ঘোলা পানি তৈরি করা হয়েছে সেই ঘোলা পানি থেকে বিএনপিও স্বীকার করতে জানে, জানে তো অবশ্যই। আমি তো আবারও বলি, সতেরো বছর যারা মানে সতেরো বছর আগে আর আজকের মধ্যে পার্থক্য কি? মিডিয়া। এই যে আপনি ফেসবুক খুললে ধর্ষণের ঘটনা শুনছেন, বিভিন্ন লুটপাটের ঘটনা দেখছেন, চান্দাবাজির ঘটনা দেখছেন, এটা কেন হচ্ছে মিডিয়া। আগে আপনার এলাকায় একটা ঘটনা হলে পত্রিকার মধ্যে আসতো, আপনি বিটিভিতে দেখতেন, ইটিভিতে দেখতেন, ইটিভি বিটিভি অলওয়েজই নিয়ন্ত্রিত ছিল, পত্রিকাও নিয়ন্ত্রিত ছিল। এখনকার দিনে তো এটা পরিষ্কার। বাট এখন যে পত্রিকার নিউজটা ভুল, এটা প্রমাণ করে কিসে? Social media. এখন সোশ্যাল মিডিয়ার যুগটা একটা ডিফারেন্ট স্টেজ কিন্তু তৈরি করে দিছে, বুঝতে পারছি তো? এখন বিএনপি যখন কোনো ঘটনা ঘটায়, এটা মুহূর্তের মধ্যেই ফেসবুকে চলে আসে। আবার যে বৈষম্য বিরোধীরা বিভিন্ন জায়গায় লুটপাট, চান্দাবাজি, মানুষের বাড়িঘর দখল করতেছে না, পাগল টাগল ঢুকাইয়া বিষটা এসে কি একটা মাইয়া, হ্যাঁ কোন দলের জানিও না, এরা তো এগুলো করতেছে, এদের মধ্যে তো এগুলো আছে। লুটপাটের খবর পেলে সবাই ঝাঁপাইয়া পড়ে। তো বিএনপি আঙ্গুল চষবে না, কারণ সতেরো বছর আগেও বিএনপি যথেষ্ট প্রতাপ নেওয়া চলছে। জনাব Asif Nazrul ইসলাম, ওনার একটা ভিডিও দেখছিলাম আমি, আমি আল্লাহ আমি যদি একবার এরকম হইতাম, এরকম একটা ভিডিও দেখছেন না? দেখছেন তো। ওনারে লাস্ট পনেরো বছর মোটামুটি যেই রূপে চিনতাম, ভাবতাম যে এই লোকটা যদি কখনো ক্ষমতায় আসে বা প্রেসিডেন্ট হয়ে যায় অথবা সামহাও একটা জায়গা অ্যাচিভ করে, দেন বাংলাদেশ নতুন কিছু পাবে। কিন্তু শুনতে যেমনই লাগুক, হ্যাঁ চেটার আগা পাইছে। আর রাগ হয়েন না ভাই, আজকে প্রচন্ড মেজাজ গরম। কারণ কি, আপনারা সংস্কার শুরু করছেন। একটা দাবি সারা বাংলাদেশের মানুষের যে আসিয়ার যারা অপরাধী বা এই টাইপের যারা অপরাধী, আমার পকেটের টাকা দিয়ে একবেলা ভাত আমি এদেরকে খাওয়াইতে নারাজ। জেলের মধ্যে এরা যে খাবারটা খাচ্ছে জনগণের ট্যাক্সের টাকায় খাচ্ছে। আজকে Asif Nazrul দের হাতে রাষ্ট্রের ক্ষমতা, কিন্তু এই ধর্ষকদের বেলায় তাদের কেন এত ফিরিতি? ধর্ষণের বিচার নব্বই দিনের মধ্যে হইতে হবে। কেরে বেটা, আচ্ছা, আজকে যদি Asif Nazrul এর মেয়ে, আল্লাহ মাফ করুক, আমরা চাই না, ওনার মেয়ে যদি কোথাও এরকম ধর্ষণের শিকার হইতো তো তিনি কি কইতেন নব্বই দিন? ডক্টর ইউনুসের মেয়ে যদি এরকম হইতো তিনি বলতেন নব্বই দিন। একজন পিতা হিসাবে রাতের বেলা ধৈরাই না পুরা কি করতো, আল্লাহ আকবার করে দিত। এর বাহিরে কিছু করতো করতো না, কারণ তার হাতে ক্ষমতা আছে। ডিজিএফআই দিয়ে তুলে আনতো, ডিবি দিয়ে তুলে আনতো, র্যাব দিয়ে আনতো, একশো একবার ঘটনা করতো। আমরা জানতাম যে কোনো এক সন্ত্রাসীর মৃত্যু হয়েছে, কাকপক্ষীতে টের পাইতো না। আজকে আসিয়ার মার ক্ষমতা নাই, এটাই তো। আজকে আসিয়ার বাবার সেই সক্ষমতা নাই, এটাই তো। আসিয়ার মতন অসংখ্য যারা এই ঘটনাগুলোর শিকার হচ্ছে তাদের এই ক্ষমতাটা নাই। কেন বাংলাদেশে ধর্ষণের শাস্তি নগদ অনস্পট, যেটা প্রমাণিত, এটা কেন হবে না? আমি বলি এক ঝটকায় ফাঁসি দিয়া শাস্তি দেয় আমি বিশ্বাসী না, গুলি করো বিশ্বাসী না। আমি কি বলছি যে ক্রসের মধ্যে ঝুলাই দিতে হবে, নুনুর আগায় তিন মনের একটা ইট, দুই কেজির একটা ইট লাগাই দিতে হবে, পুরা শরীর ক্যাস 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 করে দিতে হবে। তারপর শকুন চিল আসবে, মাঝে মাঝে ঠোকর দিবে, সে চিল্লাবে, সারা বাংলাদেশের ক্যামেরা লাইভ দেখাবে যে দেখো মানবতার মাইকা বা বিদেশিরা কি বলছে, ডাজেন্ট ফ্যাক্ট। এরকম একটা শাস্তি তারা কেন দেয় না? আজকে কি করছে, ধর্ষকের বিচার নব্বই দিনে সম্পন্ন হবে, আইন উপদেষ্টা Asif Nazrul, শরীরে চর্বি জমছে ভালোই, ওই চেয়ারের মধ্যে বসলে সবারই মনে হয় রাবণ টাইপের মেন্টালিটি হয়। জনগণ কি চায়? আপনি আফগানিস্তানে দেখেন, ঝুলাইয়া কেরানের আঘাত ঝুলাই দেয়। আমি যে পদ্ধতিটা বলছি এটা আফগানি পদ্ধতি। ওইখানে অপহরণ করলে আপনার এরকম শাস্তি দিয়ে ঝুলাই রাখে আনটিল চিলকাউয়া এই বডিটারে শেষ করা পর্যন্ত, বাকিরা ভয় পায়। আমাদের দেশে এই পর্যন্ত যে আসিয়ার ঘটনায়ও যদি এই ইউনুসের, এই Asif Nazrul এর, এই অথর্ব, এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, এদের ফিলিংস না আসে, কবে আসবে? কোনো একদিন এদের মেয়েরা, তবে এদের মেয়েরা হবে না, এরা রাষ্ট্রের সর্বোচ্চ প্রটোকল নিয়ে হাঁটে, দেশে বিদেশে বউ বাচ্চা ফালে, এদের হবে না ভাই। আমারে যে যেভাবে উস্কানি দাতা মনে করেন, যা খুশি মনে করেন, বাট আমি মনে করি আল্লাহ না করুক আমার পরিবারে কখনো এই ঘটনা ঘটলে এই রাষ্ট্রের আইনের মারে বাপ ধৈরা ডাইরেক্ট আল্লাহ আকবার কইরা দিব আমার সক্ষমতা দিয়া, যেটা আসিয়ার মা এই মুহূর্তে চায়, যাদের সাথে এটা হয়েছে। একটা এক্সাম্পল ক্রিয়েট করেন, এরপরে দেখেন পুরো দেশ টাড়াইয়া যাইব। করবে কে? আইনের কি মানে কি, এই আইন দিয়া ফানি খাইব মানুষ? আমি Asif Nazrul এই কর্মকাণ্ডে সন্তুষ্ট হইলাম না। আসলো নব্বই দিনের বিচার হবে, জামিন হবে না। আরে বেটা জামিন চায় কে? শাস্তি দৃষ্টান্তমূলক হইতে হবে। এক ঝটকায় মৃত্যু আমি এটার পক্ষে না। বলো না দেশ দেখবে তারে, সে চিল্লাইয়া মৃত্যু মৃত্যু চিল্লাইবে, কিন্তু তার মৃত্যু আসবে না।